যে বৈশাখকে চিনতাম হারিয়ে গেছে কোন এক জাদুর মন্ত্র বলে। বৈশাখের পিঠে চুমু এঁকে দেয় রোদেলা তপ্ত দুপুর। নির্জনতাকে বুকে বেঁধে দাঁড়িয়ে থাকে খা খা রাস্তাঘাট, তবু কাদের যেন ঘাম মিশে যায় ধানের শীষের আগে। সোনালি রোদ গা ছুঁয়ে ছুঁয়ে চলে যায় মানুষের শরীরের ভেতর, বল আসে মানুষের, খিদে যায় মিটে।
তবু মন জুড়ে থাকে এক অনাকাঙ্ক্ষিত হাহাকার। বাতাসের কানে বেজে ওঠে কবিতার স্তুতি। কবিতা মানেই ফুলে দেখা রবীন্দ্রনাথ। বৈশাখ ও রবীন্দ্রনাথ যেন একে অপরকে বেঁধে রাখে কান্না হাসি কলতানে। নৌকার গড়ুয়ে মাথা রেখে গোধূলির আলোয় ভেসে যেতে ইচ্ছে হয় বহু দূরে, যেখান থেকে ফেরার কোনো তাড়া নেই।
আর একটা নাচ আছে লাস্টে,
আর কানে ভেসে আসে রবীন্দ্রনাথ ও তার সঙ্গীত।
এইটার লাস্টে।
এ যেন অন্য এক বৈশাখ, যার প্রতিটি ছত্রে ছত্রে জড়িয়ে আছে রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ।
নতুন সূর্য, নতুন আলো, নতুন আকাশ, সকল ভালো। তুমি বলবে অস্তরাগ তোমাদের, এখনো এত কিসের খুশি? আদর রেখে যাব, বলবো সময় কোথা নষ্ট করবার, যেটুকু আছি বাকি হাত বেঁধে থাকি।
ঘাসের পরে নতুন রোদ, গাইছে পাখি আকাশের গান। তুমি বলবে রাঙা হয়েছ লাজে, তোমায় বুঝি ভালোবাসছে কেউ। আমি তোমার কানের কাছে মুখ নামিয়ে বলবো, বিশ্বজোড়া প্রেম আমার যে ছড়িয়ে আছে ভালোবাসার পাট, যেটুকু আছে বাকি এসো আলো শুধু আঁকি।
প্রখর তাপ, গা পুড়ে যাচ্ছে নদী, উত্তপ্ত ধূলিকণা ক্রুদ্ধ। তুমি বলবে এ বৈশাখ, তুমি কেমন করে হাসছো, কেমন করে হাহাকারময় বাতাসে প্রাণ বুনছ। এক মুঠো হাসি দিয়ে তোমাকে ভিজিয়ে দেব। বলবো এ শুধু বৈশাখ নয়, আমাদের বেঁচে থাকা হাত। ওই দেখো, অস্তর আগেও আছেন রবীন্দ্রনাথ।
যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। বসে যেন জন্ম দিয়েছে কালের সেই ঠাকুর, কাব্য গল্প গাথায় বাজে অমুক সেই সুর, যার ছায়ার নিচে আজও ঘরকোনা করছে আমাদের আবহমান সংস্কৃতি। বেলা বেলা এবং কালবেলার মধ্যে অনড় দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত বাজি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি। আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আসে কোন তরুণ অশান্ত উড়ে বসনাঞ্চল প্রান্ত, আলোকের বৃত্তে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর অঞ্জিল গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর অঞ্জিল গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। কার পদ দর্শন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা।